আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত 24 ঘন্টার আপডেট ইনফরমেশনগুলো এই ভিডিওর মাধ্যমে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন তাও কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। সেপ্টেম্বর মাসের 29 তারিখ রেকর্ড সংখ্যক শরণার্থী ইউরোপে প্রবেশ করার চেষ্টা অব্যাহত রেখেছে, যেটি কোন উপকূল বাদ দেবেন আপনি, সব উপকূলে একই অবস্থা। সবার আশা উদ্দেশ্য ইতালিতে, স্পেনে, গ্রিসে প্রবেশ করা। আর এই প্রবেশ করা যেমন ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে, তেমনি নৌকাডুবি দুর্ঘটনাও লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। বৃহস্পতিবারের রিজেন্সবার্গ সিটি কাউন্সিল 2025 সম্পূরক বাজেট সম্পর্কে সিদ্ধান্ত নিতে একটি বৈঠক করেছেন, যেখানে বিতর্ক উঠেছে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য আরও বেশি বাজেট বা আরও বেশি অর্থায়নের প্রয়োজন রয়েছে বলে তারা মনে করে। বিশেষ করে প্রতিনিয়তই যখন নৌকা দুর্ঘটনা ঘটছে তখন সেখানে কাজ করার জন্য বাহিনীর প্রয়োজন রয়েছে, অর্থ, খাদ্য সহ আরও বহু কার্যক্রম। আর যেটি না থাকলে উদ্ধার তৎপরতা বৃদ্ধি করা সম্ভব হয় না, যার ফলাফল নৌকাডুবি এবং মৃত্যু। কর্মকর্তাদের আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ। এদিকে সেনেগাল থেকে ইউরোপে আসার প্রস্তুতি নেওয়ার আগে 142 জন শরণার্থীকে আটকের তথ্য দিয়েছে সেনেগাল কর্তৃপক্ষ। কোস্টগার্ড সাম্প্রতিক সময়ে পশ্চিম আফ্রিকার প্রায় সবগুলো দেশে ইউরোপীয় ইউনিয়ন বিনিয়োগ করছে শরণার্থী আসা ঠেকাতে, শরণার্থী বন্ধ করার জন্য তারা এটাকেই একমাত্র অবলম্বন বা একমাত্র রাস্তা হিসেবে মনে করছে। এদিকে SOS মেডিটেরানি মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরে বর্তমান সহিংসতা পরিস্থিতি খারাপের জন্য স্পষ্টভাবে দায়ী লিবিয়ান কোস্টগার্ড, আর এটার সম্পূর্ণ অর্থায়ন করছে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়ন। এটি নিয়ন্ত্রণ করার জন্য তাদের ইচ্ছাশক্তি চেষ্টাই যথেষ্ট। তারা অর্থায়ন বন্ধ করে দিলেই সহিংসতা, নৌকাডুবি, হত্যা, যেটা শুটিং সহ আরও বিভিন্ন কার্যক্রম হচ্ছে সেগুলো এমনিতেই বন্ধ হয়ে যাবে। আপনি কি মনে করেন বিষয়টা কমেন্টস করবেন। এদিকে লিবিয়া থেকে সরাসরি ইতালির পোজ্জালাতে 64 জন শরণার্থী প্রবেশের একটি তথ্য নিশ্চিত করেছে ইতালি কর্তৃপক্ষ, যেখানে বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসী ছিল বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে তিনটি নৌকা থেকে 50 জন শরণার্থী উদ্ধারের নতুন একটি তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যেটি ধারাবাহিকভাবে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে এই অঞ্চলটিতে শরণার্থী প্রবেশ করছে বলেও নিশ্চিত করা হচ্ছে। এনজিও সংস্থা সিওয়াচ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, লিবিয়ান কোস্টগার্ড একটি নৌকায় আগুন ধরিয়ে দিয়েছিল, সেই নৌকা থেকেই 66 জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে। তবে এখন পর্যন্ত বিস্তারিত তথ্য তারা নিশ্চিত করেনি, আরও তথ্য নিয়ে তারা হাজির হবে। যেহেতু একটি সহিংস ঘটনা আর লিবিয়ান কোস্টগার্ডের এই নিষ্ঠুরতা নিঃসন্দেহে মানবাধিকারের সর্বোচ্চ লঙ্ঘন হিসেবেই দেখছি আমরা। আপনার মতামত কমেন্টস করুন। দর্শক, যুক্ত হচ্ছি আগামীকালের নতুন ভিডিওতে।